উপযুক্ত যুবতী মেয়েরা এরাও আপনার এই দোকান অসভ্য জানোয়ারের মতো নামে যায় এই এখন আমরা যখন আমি যখন আসতেছিলাম ফুল হরণ দিয়া এরপরে উপযুক্ত মেয়েদেরকে সরাইতে হয়েছে আমার গাড়ি এই এখন অথচ রাত এসার ওক্ত অসভ্যতা কোথায় নামছে এসার ওাক্ত রাতের আটটা বাজে তখনও যদি মুসলমানের মেয়ে অন্ধকার পরিবেশের ভিতরে রাস্তায় দোকানপাট মাহফি শত শত যুবক চতুর্দিকে আছে। এর ভেতর দিয়ে যদি এই অসভ্যরা এই সময়ও রাস্তায় থাকে এদের অসভ্যতাটা কি পরিমাণ এরা কি পরিমাণ নিকৃষ্ট আপনি ভাবে এদের ন্যূনতম হায়া নূন্যতম লজ্জাটুকু কোথায় আহা আত্ম এক নারী তার জীবনের সবচেয়ে বড় পুঁজি এটা হায়া নারী মানে লজ্জা নারীকে আল্লাহ বানাইছে কি এই হিসেবে আলমার আত আওরা আল্লাহ নবী সাল্লাম বলেন নারী মানেই হলো আওরাত ডেকে রাখার আড়ালে থাকার বিষয় নবীজি বলছে নারী মানেই হলো আড়ালে থাকবে আড়ালে থাকবে পুরা কোরআনুল করিমের মধ্যে আল্লাহ রব্বুল আলমীন শুধুমাত্র একজন নারী হজরত মরিয়ম সালাম ওনার স্বামী ছিল না ওনার সন্তান আইসা নবী ওনাকে পরিচয় করাইতে হইলে ওনার মার নাম বলতে হবে কারণ ওনার তো বাবা নাই শুধু এই প্রয়োজনটার কারণে ওনার নামটাই শুধু কোরআনে আছে পুরা কোরআনে অথচ নবীজির এগারো জন স্ত্রী ছিল একজনের নাম কোরআন শরীফে নবীজির চারটা মেয়ে ছিল জয়নব রুকাইয়া উম্মে কুলসুম ফাতেমা নবীজির কলিজার টুকরা মেয়ে ওনাদের কারো নাম নেই। আল্লাহ চাচ্ছে নারীর নামটা পর্যন্ত আড়ালে থাকুক নবীর স্ত্রী বলছে ইয়া নিসা হে নবীর স্ত্রীগণ এইভাবে বলছে কিন্তু নাম বলেন এইভাবে আড়ালে রাখছে এইভাবে আড়ালে লাগছে কোরআনুল করিমের মধ্যে আপনার ইসলামী শরীয়তের যত বিধান সব বিধান পুরুষ নারী সবার জন্য কিন্তু শব্দ ব্যবহার করছে আল্লাহ পুরুষবাচক বাচক শব্দ মানে পুরুষবাচক বাচক যে শব্দ ওই রকম শব্দ ব্যবহার করছে যাতে করে নারীকে এর ভেতরেই অন্তর্ভুক্ত রাখছে নারীর জন্য আলাদা হুকুম একেবারেই সামান্য অথচ আজ আফসুস বদনসিব আমরা নামতে নামতে এত নিচে নেমে গেলাম পৌঁছতে ফসতে এভাবে পচে গেলাম আজ আমাদের মাহফিল তফসিরুল কোরআন মাহফিল নাম কোথায় আয়োজক কোথায় যুব সমাজ কে আয়োজন করলেন কারো নজরে পড়ল না কারো বিবেকে এটা বাঁধলো না আপনি ভাবেন তো কল্পনা করেন আমরা কারো বিবেকে তো এটা বাধা উচিত ছিল বাধা এইভাবে প্রতিদিন প্রতিনিয়ত মাঝে মাঝে মনটা এমন কষ্ট লাগে আমায় তো মাঝে মাঝে নিজের মনে মন চায় যে ছেড়েই দেই এসব মাফি কারণ আসলে ব্যক্তিগতভাবে নির্দিষ্ট কোন টাকার অঙ্ক পূরণ করার জন্য বা বাড়ি বিল্ডিং কাম শেষ করার জন্য ওয়াজে নামছি দোকান খুলছি ওয়াজ নামের দোকান দিছি এটা মূল মাকসাদ না আমার আমাদের মাকসাদ না কিন্তু আপনারা ভাবেন আমরা এক একটি মাহফিল দিনই মজলিস ওয়াজ বয়ান এখানে ফুটকার দোকান কেন আসবে এখানে বেলুন খেলনার দোকান কেন হবে আমাদের বিবেকটা কি বলে কি বলেন আপনার আমরা যারা বসছি এখানে আপনারা বলেন না আপনাদের কি ব্যাপার কি বিবেকে কি বলে এটা উচিত বলেন না ভাই ভাবেন না তাহলে তা আপনি চিন্তা করেন ওরা কিভাবে নামে গেছে কয়টা চটপুটির দোকান দরকার কয়টা বুট বাদামের দোকান কয়টা দরকার ও আজের সাথে বুট বাদামের সম্পর্ক কি আল্লাহর কোরআন শুনতে হইলে বাংলা অঙ্ক ইংরেজি কিছুই পড়তে হইলে বুট বাদাম লাগে না কিন্তু আল্লাহর কোরআন শুনতে হইলে মাফিলে বুট বাদাম লাগবে নাইলে এলে বুট ও আজ হবে না এটার সাথে এটার সম্পর্ক কি কিভাবে যুক্ত হইল কিভাবে এটার সাথে এটা মিলল আমি তো বুঝলাম আজও আজও বুঝিলাম কোনোভাবে আমার কোনো যুক্তিতেই আমি ধরতে পারলাম না কি কারণ থাকতে পারে বুট বাদামের সাথে চটপুটির এত বিপুল দোকানের কি দরকার বলেন চটপুটি কি পৃথিবীর কোনো আশ্চর্যতম খাবার যে পৃথিবীতে এটার মতো একটা নেয়ামত আর কিছু নাই যে এই নেয়ামত যদি মাহফিলের দিন কুদ্দুর না খাইতে আরে তাইলে আর জীবনে খাইলোটা কি এটা এমন কিছু কথা এটা কি বেহেস্তের শরবতাকারে এত কি আছে এই জন্য আমি বললাম মূলত দেখবেন নজর দিয়ে প্রতিনিয়ত এবং ঠান্ডা মাথায় যেখানে মাহফিল ঠিক যেই রাস্তাটা দিয়া মানুষগুলো যাবে আসবে শয়তান অগরে বুদ্ধি দিয়া দিছে এ ঠিক কথাটা বুঝছি শত শত মাহফিলে আমি আমার গাড়িটা করতে না বহু সময় শুধু এই দোকানের কারণ এমনভাবে আপনার এরা বসায় এদের টার্গেটই হলো এটা কোরআনুল করিমের মধ্যে আছে ইবলিস আল্লাহ পাক রব্বুল আলমিন যখন তাকে তারায় দিছে বিতাড়িত করে দিছে আপনারা জানেন না আল্লাহ তালা তার দরবার থেকে বিতাড়িত করছি কিনা যখন সে সেজদা করে নাই আদম আল্লাহ পাকের সামনে অহংকার করছে যে আল্লাহ আমাকে বানাইছেন আপনি আগুন থেকে আদমকে বানাইছেন মাটি থেকে আমি কেন তাকে সেজদা করব অহংকার করছে আল্লাহ তালা তাকে তাড়াইয়ে দিছেন এ দেওয়ার সময় যাওয়ার সময় যখন আল্লাহর দরবার থেকে বিতাড়িত হয়েছে তখন ব্লিস আল্লাহকে একটা কথা বলছি যে আল্লাহ আমি চলে যাচ্ছি আপনার দরবার থেকে তবে মনে রাখিয়েন আল্লাহরে বলছে সে আন আতিহু ইলিহিম কোরআনের আয়াত ইবলিস আল্লাহকে বলছে আল্লাহ আপনি মনে রাখেন আমি অবশ্যই আপনার বন্দার সামনের দিকে পেছন দিকে ডান দিকে বাম দিকে চতুর্দিক থেকে আমি তার সাথে থাকব তারে আমি গুনার অশ্বাসা দিয়া তারে আপনার রাস্তা থেকে সরাই দেব আমি যেমনে পারি সামনে বইয়া পারি পিছন দিয়া পারি ডান দিক দিয়ে পারি বাম দিক দিয়ে পারি যে কোনোভাবে আমি আপনার বন্দাদেরকে সরাবো এটা আমার চ্যালেঞ্জ বলে আপনি আপনার অধিকাংশ বান্দাকে আপনার কৃতজ্ঞ পাবেন না অনুগত পাবেন না আহা! আপনি জিজ্ঞাসা করেন বুটওয়ালারে দোস্ত আজ একটা মাহফিল তোমার চোখে কি খোদা এত লজ্জাও দিছে না যে একটা মাহফিলের মধ্যে তুমি তো এসার নামাজটাও পড়লা না গ্রীবের নামাজটাও পড়লা না চটপটি করেন না যে তুমি যে পড়লা না এস এত বেহায়া কেমনে কেমনে হইলা হইলা এত এত নির্লজ্জ বেসরম মানুষ হয় কেমনে এত বেহায়া হয় কেমনে মানুষ গন্ত একেবারে মাহফিল প্যান্ডেল ওয়াজ নসিহত আল্লাহর কথা কোরআনের কথা আজান এত কিছুর সামনে দাঁড়াইয়াও নামাজ না কেমনে থাকে আরে বাপরে বা তার কলজাটা কিতা আমার মাঝে মাঝে মনটা চাই মানে তারে আপনার পরীক্ষা করি কোনো ক্লিনিকে অথবা কোনো আপনার হাসপাতালে তারে আলটা করা দরকার তার কলজাটা কিটা তারে হার্ট হসপিটালে পরীক্ষা করা দরকার তার কলজাটা তাই না এত শক্ত আপনি চিন্তা করেন না এতগুলো এত বয়ান এত নসিহত এত হুজুরদের শিক্ষার কেউ কিছু তার কলিজার মধ্যে এক বিন্দু এক সুতা তার কলিজার মধ্যে কোনো প্রভাব বিস্তার করে না এই কলিজাটা ফাথর চাইতে নিকৃষ্টরা আপনি বলেন না তার ভিতরে কোনো দয়া মায়া আসেনি হায়া সরম আসেনি মিয়া হায় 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 আশ্চর্য এটা আশ্চর্য বড় শক্ত অহংকারী শক্ত অহংকারী শক্ত অহংকার আল্লাহর ঘরের সবচেয়ে কাছে ছিল সবচেয়ে নিকটতম মক্কার সমস্ত কোরাইশের মধ্যে আবু জাহালের ঘর ছিল আল্লাহর ঘর কাবার সবচেয়ে কাছে প্রথম ঘর আবু জাহেলের নবীজির গড়ও আরো দূরে বাকি সবার ঘর আরো দূরে সর্বপ্রথম আবু জাহেল তার কেমন ডাকায়তের ডাকায় এত ঘরে মাওলার এত কাছে থাইকা সে বদন সি আল্লাহর বন্দিকি তার কপালে ঝুঁকল অথচ কা এমন ঘর যে ঘরের দিকে শুধু তাকাইয়া থাকলে শুধু আপনি তাকাইলেই বিষ্টা রহমত নাজিল হয় হাদিস সেটা বলছে কিছু করতে হবে না শুধু কাবাগরের ওই কালো গিলাফের দিকে যদি কেউ তাকায় তাইলেই তার উপরে বৃষ্টি রহমত বর্ষিত হয় কত বড় নেয়ামত কত বড় নিয়ামত কা বাঘরের দিকে তাকানোটাই বাদ এত কাছে থেকেও বদনসিব মন্দ কপাল আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আল্লাহ এই দোকানদারদেরকে হে দান করুক এদেরকে বুঝানো দরকার এদের জন্য দোয়াও করা দরকার এরা হইলায় রাখল এরা আটকায় রাখ যদি বলে যে আমরা না বেচলে কি সে হেতে কি নমাজ নি হইলে কিন্তু এটা তখন তো এটার কারণ আপনি হইতেন না কথাটা বোঝেন নাই আপনি হেতে নামাজ না পড়তো না পড়তো সেটা হলো আরেক ব্যাপার কিন্তু এখন তো এটার কারণ হইলাম আমি আমার কারণে বাধাগ্রস্ত হইল ঠিকই না বলেন না কেন কারণটা তো দামি যে ব্যক্তি নেক কাজের কারোর জন্য কোনো কারণ হয় আল্লাহ রসুসাল্লাম বলছে ওই আমলকারীর নেকি সমান আল্লাহ তালা যে কোনো মাধ্যম হয়েছে উচিলা হয়েছে তাকে আল্লাহ নেকি দান করে এটা হাদিস না মন্দা হুদান। কান লাহু মিনাল আজরি মিসলু উজুর নবী সাল্লাম বলেন যে ব্যক্তি কাউকে কল্যাণের দিকে ডাকে যে ব্যক্তি কাউকে হেদায়তের দিকে ডাকে আল্লাহর ইবাদতের দিকে ডাকে তখন যে ব্যক্তি যতজন তার সেই ডাকে সাড়া দেয় আল্লাহ নবী বলেন তাদের সমস্ত নেকির সমপরিমাণ আল্লাহ তালা আহ্বানকারীকেও আমল নামায় দান করে সমান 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 অর্থাৎ আমি বললাম আমার কথা যদি একজন লোক নামাজি হয় তাহলে আশান নামাজের চারির ফরজ পড়ে এই লোকটি যেই হু হুবহু সমান নেকি আল্লাহ তালা আমার আমল নামা লিখে দিবে আল্লাহ রসুল বলে দিছে এটা ভাগ্য যে না এমনও না বেটায় চারিরা কাত নামাজ পড়ছে আচ্ছা ঠিক আছে তোমার কথাতেই পড়ছে বুঝছি কিন্তু তুমি তো আর পড়ছো না ফটছে তো হ্যাবডায় কাজে হ্যাডারে দিলাম সত্তর যাও তোমারে দিলাম এই কথা না বিষয়টা এমনও না যাচ্ছেন নাহলে ভাগ ঘুরে দিলাম তারে সত্তর দিলাম যে তো হে গায়ে ঘাটটা মেহনত করছে তুমি উদা কৈসেও না কদ্দুর আল্লাহ সাল্লাম বলেন না তাকেও একশো তোমাকেও একশো মিন গাইরা আইন্যান কুসা মিন উজুরিহিম সেই আন আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন ওই ব্যক্তির আমলকারীর নেকি থেকে কিছুই কমানো হবে না এক বিন দু এক বিন সমান সমান অমান দা ইলা দলা আলাতিন এরপরে অংশ হাদিসের যে ব্যক্তি কাউকে গুনার দিকে মন্দ কাজের দিকে নাফরমানির দিকে ভ্রষ্টতার দিকে আহ্বান করে আহ্বান করে ডাকে ব্যবস্থা করে তাহলে কানা হিমিনাল ইসমি আসামি যত লোক তার সেই মন্দ কাজকে অনুসরণ করল। আল্লাহ রাস্তা থেকে সরে গেল তাদের সকলের সমপরিমাণ পরিমাণ এই ব্যক্তির আমল নামার মধ্যেও লেখা হবে আপনার আয়োজিত ডান গানের আয়োজনে যত লোকে অংশগ্রহণ করলো প্রত্যেকের যত গুণা হলো আয়োজকের সমান সমান গুনা হবে সমান গুনা সমান গুণ মিন গাই রে লান লায়ন কুসুদা আলিকা মিন আ কা মিহি নবী বলেন ওই আমলকারীর নাফরমানির তার গুণার থেকে কমানো হবে না বরং তাকে তার পূর্ণ গুনা আর একেও পূর্ণ গুনা দেওয়া হবে নওযুব এজন্য আমি খুব আফসুস লাগে মাঝে মাঝে দুঃখে এই মনটারে বুঝাইতেই পারি না যে কেন এমন হয়ে গেল কেন আমরা এতটা আবুজ হয়ে গেলাম আমরা আমাদের মাহফিলগুলো সাজাই করি কষ্টও করি আয়োজনও করি কিন্তু এই দোকানদাররা এটারে এমন একটা বিস্ত্রি বানায় ফেলে নাইলে উপযুক্ত মেয়েরা কেন আসবে কেন আসবে মা মেয়েদের লজ্জা হায়া কোথায় আল্লাহ তালা আমাদেরকে দিনের জন্য আরো বেশি চেষ্টা মেহনত করার তৌফিক দান করুক সকলে বলেন আমি